দেখেন এখানে একটা গর্ত। এমন ভালো একটা রাস্তায় হঠাৎ হঠাৎ আসলে এই গর্তগুলি দেখা যায়। এই রাস্তাটা আসলে প্রায় জায়গায় এমন বড় বড় গর্ত। এই যে এখানেও একটা গর্ত। এমন ভালো একটা রাস্তায় হঠাৎ হঠাৎ আসলে এই গর্তগুলি দেখা যায়। তো যখন আসলে হাই স্পিডে থাকে তখন এই গর্তগুলি খেয়াল করাটা খুবই কষ্টসাধ্য। এই যে এখানে অনেকগুলি, এখানে তো অনেকগুলি একসাথে, কিছু কিছু জায়গায় মানে পুরো রাস্তাই ভালো, কিন্তু হঠাৎ করে অনেক বিশাল বড় এক গর্ত পড়ে যায়। তো এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, এই জায়গাটি হচ্ছে 14 গ্রামের আগে। তো আমি যতটুকু দেখেছি চট্টগ্রাম থেকে পুরো রাস্তাটাই কিছু কিছু জায়গায় এমন গর্ত পাওয়া যাচ্ছে। তো আসলে আমরা যারা বাইক রাইড করি রাস্তাটি দিয়ে খুবই সতর্কতা অবলম্বন করব, কেননা এই গর্তটি আমাদের জন্য খুবই বিপজ্জনক। আমরা যারা বাইক রাইড করি খুবই বিপজ্জনক। যদিও গর্তগুলি রিপেয়ার করা হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য এগুলি আসলে আবার গর্ত হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে একটা গর্ত। তো এমন পুরো রাস্তা জুড়েই গর্ত আছে। তো গর্তগুলি বা রাতের বেলা খুবই ঝুঁকিপূর্ণ।